আপনি কি বসুন্ধরা লোকেশনে আপনার প্লট বিক্রি করতে চাচ্ছেন? সম্মানিত প্লটের মালিকগণ, আপনারা কি অনেক দিন যাবৎ ধরে প্লট বিক্রি করতে চাচ্ছেন কিন্তু কোনো বিশ্বস্ত মাধ্যম খুঁজে পাচ্ছেন না? আর কোনো চিন্তা বা দুশ্চিন্তা নয়, কারণ জমি এবং প্লট ক্রয় বিক্রয়ের নির্ভরযোগ্য মাধ্যম Property Buy and Sell company নিয়োজিত আছে আপনাদেরই সেবায়। আসসালামু আলাইকুম, প্রপার্টি বাই অ্যান্ড সেল চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন। আমরা Property Buy and Sell company দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞতার সাথে আপনাদের সেবা ও আস্থা অর্জনে কাজ করে আসছি। আপনাদের আস্থা, বিশ্বাস, সন্তুষ্টি ও ভালোবাসাকে অক্ষুণ্ণ রাখতে আমরা অঙ্গীকারবদ্ধ। তাই আস্থার অপর নাম প্রপার্টি বাই অ্যান্ড সেল। বসুন্ধরার বিভিন্ন ব্লকে আমরা Property Buy and Sell company plot ক্রয় ও বিক্রয় করে থাকি। আমরা এখন বসুন্ধরা B block রোডে আছি। বসুন্ধরা B block বা অন্যান্য ব্লকেও যারা অনেক দিন ধরে আপনাদের প্লট বিক্রি করতে চাচ্ছেন কিন্তু ভালো একটি মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের মাধ্যমে আপনাদের প্লট বিক্রি করতে পারেন। কারণ Property Buy and Sell company বহু বছরের অভিজ্ঞতা, আপনাদের ভালোবাসা ও আস্থা নিয়ে সব সময় আপনাদের পাশে আছে, নিয়োজিত আছে আপনাদেরই সেবায়। দেশে ও দেশের বাইরে সম্মানিত প্লট বিক্রেতাগণ, আপনারা যারা বসুন্ধরার বিভিন্ন ব্লকে আপনাদের তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা এরকম বিভিন্ন কাঠার প্লট বিক্রি করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।